হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমরা বাংলাদেশে মুদ্রাস্ফীতির কারণগুলো সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির প্রভাব সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির প্রভাব। তোমরা ইতিমধ্যে জেনেছ যে অর্থের যোগান, জনসংখ্যার পরিমাণ, উৎপাদন ব্যয় ইত্যাদি বৃদ্ধি পাওয়ার ফলে স্বাধীনতার পরবর্তী সময় থেকে বর্তমান কাল পর্যন্ত সময়ে বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার ক্রমাগত বেড়েই চলেছে। বাংলাদেশ সরকার সতর্ক মুদ্রানীতি ও নিয়ন্ত্রিত ঋণ সরবরাহ নীতির মাধ্যমে মুদ্রাস্ফীতি সীমিত রাখার চেষ্টা চালিয়ে গেলেও দেশের সর্বস্তরে দ্রব্যমূল্য বৃদ্ধির হারে প্রভাব ফেলেছে। গত কয়েক বছরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় এদেশের সাধারণ মানুষেরা তাদের মৌলিক প্রয়োজনগুলো মেটাতেই হিমশিম খেয়ে যাচ্ছে। বিশেষ করে দেশের ভূমিহীন কৃষক, বেকার, গরিব জনসাধারণ, মধ্যবিত্ত চাকুরিজীবী ও সীমিত আয়ের লোকদের পক্ষে জীবনযাত্রা নির্বাহ করা এবং সম্মানের সাথে বেঁচে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। বন্ধুরা, এইবার আমরা জেনে নিব এই বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতে মুদ্রাস্ফীতির প্রভাবগুলো। বাংলাদেশের অর্থনীতির যেসব খাতে মুদ্রাস্ফীতির প্রভাব পড়েছে সেগুলোকে আমরা 5 ভাগে ভাগ করতে পারি। সেগুলো হলো উৎপাদনের উপর মুদ্রাস্ফীতির প্রভাব, কর্মসংস্থান ও বিনিয়োগের উপর মুদ্রাস্ফীতির প্রভাব, আয় ও সম্পদের বন্টনের উপর মুদ্রাস্ফীতির প্রভাব, মুদ্রাস্ফীতির সামাজিক প্রভাব এবং মুদ্রাস্ফীতির রাজনৈতিক প্রভাব। বন্ধুরা, চলো এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমত উৎপাদনের উপর মুদ্রাস্ফীতির প্রভাব। মুদ্রাস্ফীতি বাংলাদেশের উৎপাদনের বিভিন্ন ক্ষেত্রকে নানাভাবে প্রভাবিত করে। সেগুলো হলো কৃষিখাত, শিল্পখাত এবং সেবাখাত। বন্ধুরা, জেনে নিব এই কৃষিখাতের উপর মুদ্রাস্ফীতির প্রভাব।
মুদ্রাস্ফীতির ফলে কৃষিতে ব্যবহৃত উপকরণগুলোর মূল্য এবং কৃষি পণ্যের মূল্য দুটোই বৃদ্ধি পায়। কিন্তু উপকরণগুলোর মূল্য বৃদ্ধির হারের চেয়ে উৎপাদিত কৃষি পণ্যের মূল্য বৃদ্ধির হার অনেক বেশি হয়। এতে করে কৃষিপণ্য ব্যবসায়ীদের মুনাফার পরিমাণ বেড়ে যায়, যার ফলে দেশের সামগ্রিক কৃষি উৎপাদনের ওপর মুদ্রাস্ফীতির একটি অনুকূল প্রভাব লক্ষ্য করা যায়। তবে দুঃখের বিষয় হলো এই যে এই অনুকূল প্রভাবের ফলে দেশের ক্ষুদ্র, ভূমিহীন ও প্রান্তিক কৃষকরা তেমন একটা লাভবান হয় না। শুধুমাত্র ধনী কৃষক বা বড় বড় কৃষি ফার্মের মালিকরাই এর সুফল ভোগ করতে পারে। এরপরে রয়েছে শিল্প খাতের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। কৃষির মতো শিল্প খাতেও মুদ্রাস্ফীতির ফলে শিল্পে ব্যবহৃত উপকরণ এবং শিল্পে উৎপাদিত দ্রব্য উভয়ের দামই বৃদ্ধি পায়। কিন্তু শিল্পে ব্যবহৃত উপকরণগুলোর মূল্য বৃদ্ধির হারের চেয়ে উৎপাদিত শিল্পপণ্যের মূল্য বৃদ্ধির হার অনেক বেশি হয়। এর ফলে দেশের ধনী শিল্পপতিরা অধিক মুনাফা অর্জনের মাধ্যমে আরও লাভবান হয় এবং দেশে শিল্পায়নের গতি ত্বরান্বিত হয়। এতে করে দেশের অধিকাংশ সম্পদ মুষ্টিমেয় লোকের হাতে কুক্ষিগত হতে থাকে। ধনীরা আরও ধনী এবং গরিবরা আরও গরিব হয়ে পড়তে শুরু করে। এরপরে জানব সেবা খাতের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। বাংলাদেশে মুদ্রাস্ফীতির ফলে বিভিন্ন পেশাজীবী লোকদের উৎপাদিত সেবাকর্মের মূল্য বৃদ্ধি পেয়েছে, যার ফলে তাদের প্রাপ্ত মুনাফার পরিমাণও আগের চেয়ে বেড়েছে। এতে করে দেশের অনেক মানুষ সেবা খাতে অংশগ্রহণ করার জন্য আগ্রহী হচ্ছে। এছাড়া বর্তমানে বিভিন্ন সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রতিযোগিতার পরিমাণও বৃদ্ধি পেয়েছে, যার ফলে বাজারে সফলভাবে টিকে থাকার জন্য তারা নিজেদের গুণগত মান উন্নয়ন করার দিকে বিশেষ নজর দিচ্ছে। বন্ধুরা, দ্বিতীয়ত কর্মসংস্থান এবং বিনিয়োগের উপর মুদ্রাস্ফীতির প্রভাব। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে অধিকাংশ সময় দেখা যায় যে উৎপাদনের সকল উপাদানগুলো পরিপূর্ণভাবে ব্যবহার না হওয়ায় দেশে অব্যবহৃত সম্পদ এবং বেকারত্ব বিদ্যমান থাকে। এই অবস্থায়, অর্থাৎ অব্যবহৃত সম্পদ এবং বেকারত্ব বিদ্যমান থাকা অবস্থায় যদি কোনো দেশের অর্থনীতিতে মৃদু মুদ্রাস্ফীতি দেখা দেয়, তবে সেটি ওই দেশের বিনিয়োগ এবং কর্মসংস্থানের ওপর অনুকূল প্রভাব বিস্তার করে। কারণ তখন মৃদু মুদ্রাস্ফীতির ফলে দেশে দ্রব্য সামগ্রীর মূল্যস্তর ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এটা দেখার পর বিনিয়োগকারীরা অধিক মুনাফা লাভের জন্য আরও বেশি বিনিয়োগ করতে উৎসাহী হয়।
আর আরও বেশি বিনিয়োগের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করার জন্য ফার্মগুলো অধিক হারে লোক নিয়োগ দিতে থাকে। এর ফলে দেশে কর্মসংস্থানের সুযোগও বৃদ্ধি পায়। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মৃদু মুদ্রাস্ফীতির ফলে বিনিয়োগ ও কর্মসংস্থানের সুযোগ যতখানি বৃদ্ধি পাওয়ার কথা ছিল ততখানি বৃদ্ধি পায়নি। আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি, দুর্বল প্রশাসনিক ব্যবস্থা ও সুষ্ঠু পরিকল্পনা ইত্যাদি বিষয়ের পেছনে দায়ী। এসব কারণে বাংলাদেশে শিল্প কারখানার পরিমাণ ততটা বৃদ্ধি পায়নি এবং কর্মসংস্থানেরও আশানুরূপ বৃদ্ধি ঘটেনি। বন্ধুরা, মৃদু মুদ্রাস্ফীতির ফলে উদ্যোক্তাদের মুনাফা বৃদ্ধির সম্ভাবনা বৃদ্ধি পাওয়ায় প্রাথমিকভাবে কিছুটা অর্থনৈতিক উন্নয়ন অর্জিত হয়, কিন্তু মুদ্রাস্ফীতির ফলে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ায় সাধারণ জনগণের ভোগান্তি বেড়ে যায়। এ সময় অনেকেই জমি, বাড়ি, স্বর্ণ এ ধরনের অনুৎপাদনশীল খাতে ব্যয়ের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে সঞ্চয় এবং মূলধনের পরিমাণ কমে যায়, যার ফলশ্রুতিতে মুদ্রাস্ফীতি দীর্ঘ সময় ধরে চলতে থাকলে বিনিয়োগ এবং উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়। বিশেষ করে বাংলাদেশের মতো অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে দরিদ্র মানুষদের জীবনযাত্রার মান হ্রাস পেতে পেতে জীবন নির্বাহী স্তর এর নিচে চলে আসে। বন্ধুরা, তৃতীয়ত, আয় ও সম্পদের বন্টনের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। মুদ্রাস্ফীতির ফলে দেশের মানুষের আয় ও সম্পদের বন্টনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটে। এর ফলে আয়ের পুনর্বন্টন ঘটে এবং এক শ্রেণীর কাছ থেকে অন্য শ্রেণীর কাছে সম্পদের পুনর্বিন্যাস ঘটতে থাকে। চলো এখন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষের আয় ও সম্পদের বন্টনের ওপর মুদ্রাস্ফীতির কেমন প্রভাব পড়ে সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। সীমিত আয়ের মানুষের উপর মুদ্রাস্ফীতির প্রভাব। মুদ্রাস্ফীতির ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দেশের সীমিত আয়ের লোকেরা, কারণ দামস্তর বেড়ে যাওয়ার ফলে তাদের ক্রয় ক্ষমতা কমে যায়। অর্থাৎ একই পরিমাণ মজুরি দ্বারা তারা পূর্বের চেয়ে কম পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারে। এতে করে সীমিত আয়ের মানুষদের জীবনযাত্রা আরও দুর্বিষহ হয়ে ওঠে। এই অবস্থায় দেশের পেনশনভোগীরাও ক্ষতিগ্রস্ত হয়, কারণ মুদ্রাস্ফীতির ফলে তাদের পেনশনের প্রকৃত মূল্য কমে যায়। এরপরে রয়েছে শ্রমিক শ্রেণীর উপর মুদ্রাস্ফীতির প্রভাব।
মুদ্রাস্ফীতির ফলে কর্মসংস্থান প্রাথমিকভাবে বৃদ্ধি পাওয়ায় শ্রমিক শ্রেণী প্রথমে কিছুটা লাভবান হয়, কারণ তারা নতুন কাজের সুযোগ পায়। কিন্তু দীর্ঘ সময় ধরে মুদ্রাস্ফীতি চলতে থাকলে শ্রমিকরাও ক্ষতিগ্রস্ত হয়, কারণ মুদ্রাস্ফীতির ফলে দ্রব্য ও সেবার দাম বাড়তে থাকলেও শ্রমিকদের মজুরি আনুপাতিক হারে খুব একটা বৃদ্ধি পায় না। এর ফলে তাদের জীবনযাত্রার মান নিচে নেমে যায়। এরপরে আছে কৃষিজীবী সম্প্রদায়ের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। দেশের কৃষিজীবী সম্প্রদায় মুদ্রাস্ফীতির ফলে লাভবান হয়ে থাকে, কারণ তোমরা কিছুক্ষণ আগেই জেনেছ যে কৃষিতে ব্যবহৃত উপকরণগুলোর মূল্য বৃদ্ধির হারের চেয়ে উৎপাদিত কৃষি পণ্যের মূল্যবৃদ্ধির হার অনেক বেশি হয়। এভাবে কৃষিজাত পণ্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় ধনী কৃষকরা লাভবান হয় এবং দেশের মানুষ কৃষিখাতে অংশগ্রহণ করতে আগ্রহী হয়, যা বাংলাদেশের মতো কৃষি নির্ভরশীল দেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। এরপরে রয়েছে ক্রেতা ও ভোক্তাদের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। দাম স্তর বৃদ্ধি পেলে ক্রেতা ও ভোক্তারা স্বাভাবিকভাবেই ক্ষতিগ্রস্ত হয়, কারণ এতে তাদের ক্রয় ক্ষমতা কমে যায়। সমপরিমাণ অর্থের দ্বারা তারা পূর্বের চেয়ে কম দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারে। এর ফলে ভোক্তারা তাদের ভোগের পরিমাণ কমিয়ে দিতে বাধ্য হয়, যার ফলে তাদের অনেকের জন্যই জীবনযাত্রা আগের চেয়ে কঠিন হয়ে পড়ে। এরপরেই রয়েছে ঋণদাতা ও ঋণ গ্রহীতাদের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। বন্ধুরা, মুদ্রাস্ফীতির ফলে অর্থের মূল্য কমে যায়। এর ফলে ঋণ গ্রহীতাদের ঋণের ভার হ্রাস পায়। যেমন ধরো, জেন শেরলকের নিকট থেকে 2010 সালে 1 লক্ষ টাকা ধার নিয়েছিল। 2020 সালে এসে জেন শেরলককে 1 লক্ষ টাকা ফেরত দিয়ে দিল। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো 2010 সালের 1 লক্ষ টাকা এবং 2020 সালের 1 লক্ষ টাকার মূল্য কিন্তু সমান নয়। মুদ্রাস্ফীতির কারণে অর্থের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় 2010 সালের 1 লক্ষ টাকার চেয়ে 2020 সালের 1 লক্ষ টাকার মূল্য অনেক কম। কিন্তু এখানে টাকার মূল্য কমে গেলেও সে আগের সমপরিমাণ টাকা দিয়েই ঋণগ্রহীতা তার পূর্বে নেওয়া ঋণ শোধ করতে পারছে। তাই বলা যায় যে মুদ্রাস্ফীতির ফলে ঋণগ্রহীতা লাভবান হয়। তবে এখানে আরও একটি বিষয় মনে রাখা দরকার যে এই ঋণগ্রহীতা যদি ঋণের মাধ্যমে গৃহীত অর্থ কোনো উৎপাদনশীল খাতে ব্যয় করে, তবে সে আরও বেশি লাভবান হয়।
বন্ধুরা, যেমন ধরো আমাদের আগের উদাহরণের জেন যদি তার ধার নেওয়া 1 লক্ষ টাকা জমি বা স্বর্ণ ইত্যাদি কেনার পেছনে ব্যয় না করে ওই টাকা দিয়ে 3টি গরু কিনে এবং সেগুলোকে লালন পালন করে বিক্রি করার মাধ্যমে আরও 20,000 টাকা মুনাফা করতে পারে, তাহলে জেন আরও বেশি লাভবান হবে। অন্যদিকে মুদ্রাস্ফীতির ফলে ঋণদাতা ক্ষতিগ্রস্ত হয়, কেননা সে ওই নির্দিষ্ট পরিমাণ অর্থের দ্বারা আগের চেয়ে কম দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারে। এরপরেই রয়েছে উৎপাদনকারী ও ব্যবসায়ীদের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। সাধারণভাবে দামস্তর বৃদ্ধির ফলে দেশের উৎপাদনকারী ও ব্যবসায়ীরা লাভবান হয়, কারণ মুদ্রাস্ফীতির ফলে উৎপাদন ব্যয় কিছুটা বাড়লেই তারা দ্রব্য সামগ্রীর দাম আরও অনেক বেশি বাড়িয়ে দেয়, আর এতে করে তাদের সামনে বিপুল পরিমাণ মুনাফা অর্জনের পথ খুলে যায়। এরপরেই রয়েছে মজুতদার ও চোরা কারবারিদের ওপর মুদ্রাস্ফীতির প্রভাব। বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা ও দুর্নীতির ফলে বাংলাদেশে মজুতদার ও চোরাকারবারিদের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। এ সকল মজুতদার, চোরাকারবারি ও অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের অনৈতিক ও সমাজ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়ে দেশের অভ্যন্তরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর সাময়িক সংকট সৃষ্টি করে এবং মাত্রাতিরিক্ত দামে সেসব জিনিস মানুষের কাছে বিক্রি করে। এর ফলে সমাজের এক শ্রেণীর লোকেরা কালো টাকার পাহাড় তৈরি করছে, আর অন্যদিকে দেশের সাধারণ ও নিরীহ মানুষেরা দুর্দশার শিকার হচ্ছে। এরপরে আমরা জানব বৈদেশিক বাণিজ্যের উপর মুদ্রাস্ফীতির প্রভাব। মুদ্রাস্ফীতির ফলে দেশীয় মুদ্রার বিনিময় হার কমে যায়। একই সাথে উৎপাদিত দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়ায় রপ্তানির পরিমাণও হ্রাস পায়। অন্যদিকে দেশীয় ক্রেতারা সস্তায় আকর্ষণীয় বিদেশি পণ্য কিনতে পারে বিধায় আমদানির পরিমাণ বেড়ে যায়। এতে করে বৈদেশিক বাণিজ্যে ঘাটতির পরিমাণ বৃদ্ধি পায়। চতুর্থত, মুদ্রাস্ফীতির সামাজিক প্রভাব। মুদ্রাস্ফীতি একটি দেশের জনগণের সামাজিক জীবনেও ব্যাপক প্রভাব ফেলে। মুদ্রাস্ফীতির ফলে ধনীরা আরও ধনী হয় এবং গরিবরা আরও গরিব হয়ে পড়ে, যার ফলে সমাজে ধনী ও দারিদ্র্যের মধ্যে ব্যবধান বাড়তে থাকে। এছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সমাজে ঘুষ, প্রতারণা ইত্যাদি অসামাজিক কার্যকলাপের পরিমাণ বেড়ে যায়। মানুষের মনে অনিশ্চয়তা ও হতাশা বিরাজ করতে থাকে, আর এর ফলে দেশের সমাজবিরোধী কর্মকাণ্ডের পরিমাণ বেড়ে যায় এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। পঞ্চমত, মুদ্রাস্ফীতির রাজনৈতিক প্রভাব।
একটি দেশের রাজনৈতিক অঙ্গনও মুদ্রাস্ফীতির প্রভাব থেকে মুক্ত নয়। মুদ্রাস্ফীতির ফলে জনগণের মধ্যে অসন্তোষ দেখা দেয়, যার ফলে সৃষ্টি হয় রাজনৈতিক অস্থিরতা। আর দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করতে থাকলে সুশাসন ব্যাহত হয়। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির প্রভাব সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। মৃদু মুদ্রাস্ফীতির ফলে দেশের সামগ্রিক কৃষি, শিল্প ও সেবা খাতের অগ্রগতি ঘটে। মৃদু মুদ্রাস্ফীতির ফলে বিনিয়োগ ও কর্মসংস্থানের পরিমাণ বৃদ্ধি পায়। মুদ্রাস্ফীতির ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দেশের সীমিত আয়ের লোকেরা। মুদ্রাস্ফীতির ফলে ঋণদাতা, ভোক্তা ও ক্রেতারা ক্ষতিগ্রস্ত হয়। মুদ্রাস্ফীতির ফলে ঋণ গ্রহীতা লাভবান হয়। সাধারণভাবে দাম স্তর বৃদ্ধির ফলে দেশের উৎপাদনকারী ও ব্যবসায়ীরা লাভবান হয়। মুদ্রাস্ফীতির ফলে দেশের সামাজিক ও রাজনৈতিক অস্থিতিশীলতা বৃদ্ধি পায়।